হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করইন, "আফদালুল ইবাদাতিদ দুআ।" তামাম নফল ইবাদত বন্দিগির মাঝে উত্তম ইবাদত অইলো দোয়া। রব্বুল আলামিনর কাছে দোয়ার চেয়ে অধিকতর সম্মানজনক দ্বিতীয় কোনো বস্তু নাই। وقال النبي صلى الله عليه وسلم: أفضل العبادة الدعاء. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. মুহতারাম হাজিরিন কেরাম, বাৎসরিক খানকা এবং কুতবুল আউলিয়া রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন শামসুল উলামা আল্লামা হযরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি ও জুবদাতুল আরিফিন হযরত মাওলানা আব্দুল মুকিত মঞ্জুর আলী সাহেব রহমতুল্লাহি আলাইহির ইসালে সওয়াব মাহফিলর সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন স্থান থেকে আগত মুরব্বিয়ান এজাম, উলামায়ে কেরাম এবং সম্মানিত হাজিরানে মজলিস, আল্লাহ পাক রব্বুল ইজ্জতর দরবারো শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে সুস্থ শরীরে এই মুতবররক মুবারক মাহফিলো সশরীরে হাজির হওয়ার তৌফিক দান করছইন। আমরা এই জন্নতর বাগানর পক্ষ থাকিয়া রব্বুল আলামিনর দরবারো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মুবারক মাহফিলো বারবার উলামায়ে কেরাম অকল তশরিফ আনছইন।
কিছুক্ষণ পর আবারও তশরিফ আনবা। প্রত্যেকেই কোরআন এবং সুন্নাহর আলোকে সময় উপযোগী গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা মোতাবেক আলোচনা রাখবা। প্রত্যেকেই আলোচনার পর পর দোয়া করবা। এই দোয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারও আমরা বিশ্বাস করি এটা মকবুল এবং মঞ্জুর। আমি এই দোয়া সম্পর্কে মুখতসর একটু আলোচনা করার চেষ্টা করব। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ, আমিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করুন, আফদালুল ইবাদাতি দুআ। তামাম নফল ইবাদত বন্দিগির মাঝে উত্তম ইবাদত হইল দোয়া। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করুন, লাইসা শাইউন আকরামু আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। রব্বুল আলামিনের কাছে দোয়ার চেয়ে অধিকতর সম্মানজনক দ্বিতীয় কোনো বস্তু নাই। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জতে দোয়ারে পছন্দ করেন। আল্লাহর হাবিবে এরশাদ করেন, মাল্লাম ইয়াসআলুল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, রব্বুল আলামিন তার প্রতি নারাজ হইন, রাগান্বিত হইন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ঘোষণা করেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। কারণ আমরা দোয়ার মাধ্যমে হাত উত্তোলন করি। হাত উত্তোলন করলে অটোমেটিক রব্বুল আলামিনের খৌফে এবং মহব্বতে আমরা চকু থেকে পানি ঝরে। এই পানি আল্লাহর কাছে বড় পছন্দনীয়, কারণ এই পানির কারণে আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মারে, যার কারণেই আমরা সম্মিলিতভাবে দোয়া করিয়া থাকি, একা একইভাবে দোয়া করিয়া থাকি। দোয়া আল্লাহর কাছে বড় পছন্দনীয়। এই মর্মে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা শিক্ষা দিয়েছেন, আমরা নফল ইবাদত বন্দেগীর পর, ফরজ ইবাদত বন্দেগীর পর যেন আমরা খুলুসিয়তের সাথে রব্বুল আলামিনের দরবার দোয়া করতাম পারি। এই দোয়ারে আল্লাহ কবুল করুন। আল্লাহ আমরা তৌফিক দান করুক। বিশেষ করিয়া চলিত যে আরবি মাস শাবান মাস, মতবরক মাস, এই মাসও আমরা বেশি বেশি করি নফল ইবাদত বন্দেগি করার চেষ্টা করতাম, দোয়া করতাম। সামনে রমজানুল মুবারক, এই রমজানুল মুবারক বড় বড় নিয়ামত হলোর মাঝে বড় এক নিয়ামত, আলহামদুলিল্লাহ। বলে গিয়া আমরা এই রমজানুল মুবারকর লাগি প্রস্তুতি গ্রহণ করতাম, যাতে আমরা আল্লাহ পাক রব্বুল ইজ্জতে সুস্থতা দান করুন আর নেক হায়াত দ্বারা আমরা রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছাইয়া দিন হোক, আমিন। আজকের এই মুবারক মহফিল খুবই মুতবরক মহফিল, কারণ আমরা মুর্শিদুনাল মুকাররম আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি এবং মঞ্জুর আলী সাহেব রহমতুল্লাহি আলাইহি ইসালে সওয়াব মহফিল প্রতি বৎসর ন্যায় এই বৎসরও আজকে অনুষ্ঠিত হইতে আছে। দূর দূরান্ত থাকিয়া আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির আশিকিন মুরিদিন তশরিফ আনছেন, বুজুর্গানে কেরামে তশরিফ আনছেন, আলোচনা রাখছেন। ইনশাল্লাহ ফজর পর্যন্ত বাকায়দা কোরআন এবং সুন্নার আলোকে আলোচনা চলব। আপনারা ধৈর্য সহকারে এই মুবারক মহফিল অংশগ্রহণ করুকা, প্রত্যেক উলামায়ে কেরাম হলর আলোচনা শোনার চেষ্টা করুকা। এই আলোচনা থেকে যেন আমরা পরবর্তীতে আমরা আমলে বৃদ্ধি করতাম পারি, আমলে বাড়াইতাম পারি, বলাইতাম পারি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা তৌফিক দান করুকা, আমিন। আমি আমার আলোচনারে দীর্ঘায়িত করতাম না, অপেক্ষমান মুআজ্জাজ উলামায়ে কেরাম হল তশরিফ আনছেন, প্রত্যেকেই ধারাবাহিকভাবে আপনারা সামনে হাজির হইবা, গুরুত্বপূর্ণ আলোচনা রাখবা ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকের আলোচনা শোনার চেষ্টা করবা। বিশেষ করে আমি এই মুবারক মহফিল দোয়ার মাঝে অংশগ্রহণ করার উদ্দেশ্যেই আমি এখানে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমরা মুর্শিদুনাল মুকাররম আল্লামা বড় সাহেব কিবলার নসিহত অংশগ্রহণ করছি, দোয়ার মাঝে অংশগ্রহণ করছি, আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকে অংশগ্রহণ করছি, আল্লাহ আমরা এই অংশগ্রহণ করার কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, এই মুবারক মাহফিল প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আয় আল্লাহ, আমরার ই হাজিরা দেওয়ারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ই মুবারক মাহফিলর উসিলায় অত্র এলাকার তামাম মুর্দেগান সহ তোমার হাবিবর যত উম্মত অকল কবরবাসী অইছইন, তামামরে মাফ করি দেও, তামামরে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতে মারহুমারে মাফ করি দেও। আয় আল্লাহ, খাস করি মুর্শিদানাল মুকাররম আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির দরজারে বুলন্দ করি দেও। আল্লামা মঞ্জুর আলী সাহেব রহমতুল্লাহি আলাইহির দরজারে বুলন্দ করি দেও। তামাম তরিকতর তামাম বুজুর্গানে কেরাম অকলর দরজারে বুলন্দ করি দেও। খাস করি মুবারক মাহফিলর পক্ষ থাকিয়া লক্ষ কোটি সালাতু ওয়াস সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেও। তোমার হাবিবর রুহে পাক আমরা তামামর উপরে খুশ করি দেও। তামাম সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইয়ামে মুজতাহিদিন, সলফে সালিহিন, এরার দরজারে বুলন্দ করি দেও। তামাম দুনিয়ার মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, তামাম আউলিয়া আল্লাহ অকলর দরজারে বুলন্দ করি দেও। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি 360 আউলিয়া সহ আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির দরজারে বুলন্দ করি দেও। ওগুলোর রুহ মুবারক আমরা তামামর উপরে খুশ করি দেও। আল্লাহ, ই মাহফিল থাকি আমরা কারোরে খালি আতে বিদায় করিও না। আয় আল্লাহ, ই মাহফিলো দেশ বিদেশ থাকি তোমার কত বন্দা আর বান্দি অকলে দোয়া চাইছইন, তামামর দোয়ার দরখাস্ত ই মাহফিলর পক্ষ থাকি বারবার তুমি মালিকর দরবারো পেশ করো। তামামর ই দোয়ার দরখাস্তরে তুমি কবুল ফরমাও। তামাম মুশকিলাত অকলরে আসান করি দেও। তামাম বিমারি অকলর বেমাররে, আমরার বেমাররে তোমার দারুশ শিফা থাকি শিফা আজিলা ফরমাও। আল্লাহ, আমরার আওলাদ অকলর দুনিয়া ও আখিরাতরে উজালা করি দেও। পড়নেওয়ালা অকলর সিনারে খুলি দেও, মকসুদে মঞ্জিলো পৌঁছাইয়া দেও। খাস করি আমরা তামামরে হালাল রুজির দরজা খুলি দেও, হালাল ব্যবসা বাণিজ্য করবার তৌফিক এনায়েত করো। আমরার ভাই বিরাদর বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়িত আছইন আল্লাহ, তারারে সহি সালামতে রাখো, সুস্থতা দান করো, হালাল রুজির দরজা খুলি দেও। বিদেশ যাত্রী অকলর তামাম কাজ কর্মরে আসান করি দেও, সহি সালামতে গন্তব্যস্থানো পৌঁছাইয়া হালাল রুজির দরজা খুলি দেও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين، آمين. لا.